1999 সালের 28শে মে kargil যুদ্ধের 16 দিন পার হয়ে গিয়েছে। 26শে মে শুরু হওয়া অপারেশন সফেদ সাগরের দ্বিতীয় দিনে IAF এর দুটি লড়াকু বিমান মিগ 21 আর মিগ 27কে পাকিস্তান নিশানা বানিয়েছিল। দ্রাস সেক্টরে ভারতীয় বায়ুসেনা 3 এলাকায় টার্গেট করেছিল, যেখানে পাকিস্তানি সেনা ভালো পজিশনে বসেছিল। এই হামলায় ফ্লাইট লেফটেন্যান্ট নচিকেতা যুদ্ধবন্দী আর স্কোয়াড্রন লিডার অজয় আহুজা শহীদ হন। গত 8টি এপিসোডে আমরা kargil যুদ্ধের গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলাম। যদি আপনারা সেটা না দেখে থাকেন তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশনের লিঙ্কে পেয়ে যাবেন। 28শে মে 1999 সালে kargil-এ স্কোয়াড্রন লিডার রাজীব পুন্ডির 152 স্কোয়াড্রন হেলিকপ্টার ইউনিটে কর্মরত ছিলেন। IAF এর মিশনে 152 স্কোয়াড্রন দ্রাস সেক্টরে একটি অপারেশন চালায়। 28শে মে 1999 সালে রাজীব দ্রাস সেক্টরে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের কবজা করা জমিতে হামলার মিশনে সামিল ছিলেন। তাকে 5.1 কিলোমিটার দুর্গম উচ্চতায় 5140 পয়েন্টে শত্রুদের ঠিকানায় সোজা হামলা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। মিশনের কাজ করার সময় রাজীব জানতেন যে ওই এলাকাটি মিসাইলে ভরে রয়েছে আর তার হেলিকপ্টারে CMDS kit লাগানো নেই। তাও তিনি ভয় পাননি। মিশনের গুরুত্বকে বুঝে স্কোয়াড্রন লিডার রাজীব সাহসের সঙ্গে চ্যালেঞ্জ গ্রহণ করেন আর নিজের সুরক্ষার কথা না ভেবে হামলা করার জন্য এগিয়ে যান। তিনি মিগ-17 হেলিকপ্টারে ছিলেন আর তার সঙ্গী পাইলট হিসেবে ছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট সুব্রহ্মণ্যম মুহিলান। হেলিকপ্টারের চালক রাজীব যথেষ্ট দক্ষ পাইলট ছিলেন। তিনি পাহাড়ের মধ্যে হেলিকপ্টারকে এমন দক্ষতায় চালাচ্ছিলেন যেন এটা পাহাড়ি এলাকা নয়, বরং কোনো মাঠ। পাইলট রাজীব দ্রাস এলাকার উত্তর দিকে অনুপ্রবেশকারীদের ঠিকানা খুঁজছিলেন। ঠিক সেই সময় একটা পাহাড়ে তিনি অনুপ্রবেশকারীদের দেখতে পান আর দেখতে দেখতে তিনি অন্য একটি পাহাড়ের চক্কর কেটে অনুপ্রবেশকারীদের মাথার ওপর পৌঁছে যান। সেখানে পৌঁছেই তার সঙ্গীরা অনবরত বোমাবর্ষণ করতে শুরু করেন। শত্রুরা নিচ থেকে গুলি বারুদ আর মিসাইল দিয়ে লাগাতার হামলা করছিল। কয়েক মিনিটের মধ্যেই সেখানকার বেশ কয়েক ডজন অনুপ্রবেশকারী নিকেশ হয়ে যায়। ওই বোমা বর্ষণে তাদের বাংকারও ধ্বংস হয়ে যায়। এই পাহাড়ে আরও কয়েক ডজন অনুপ্রবেশকারী ছিল। অনুপ্রবেশকারীদের ওপর হামলা করার পর রাজীব হেলিকপ্টারকে আরও উঁচুতে নিয়ে যান, যাতে অনুপ্রবেশকারীদের ঠিকানা খোঁজা সম্ভব হয়। তিনি হেলিকপ্টারটিকে ওই পাহাড়ের আশেপাশে চালাচ্ছিলেন, কারণ তার বিশ্বাস ছিল এখানে আরও অনুপ্রবেশকারী মজুত রয়েছে।
ভারতীয় বায়ুসেনার বীর পাইলটরা আর গ্রাউন্ড ক্রুয়েরা MI-17 থেকে বোমার ব্যবহার করছিলেন শত্রুদের ওপর হামলা করার জন্য। তারা বেশ কয়েকবার নিজেদের MI-17 হেলিকপ্টারকে বাঁচিয়ে সঠিক হামলা করেন। তারা এই হামলাকে সফলতাপূর্বক করতেও সফল হন। এখনো পর্যন্ত তারা শত্রুদের বেশ কিছু বাংকার, হাতিয়ার আর গোলা বারুদ নষ্ট করে দিয়েছিলেন। সফলভাবে হামলা করার পর ফেরত আসার সময় রাজীবের হেলিকপ্টারকে একটি স্ট্রিঙ্গার মিসাইল ধাক্কা মারে। ক্ষতিগ্রস্ত হেলিকপ্টারটিকে নিয়ন্ত্রণ করতে লিডার রাজীব আর ফ্লাইট লেফটেন্যান্ট সুব্রহ্মণ্যম মহিলান সম্পূর্ণ চেষ্টা করেন, কিন্তু তা সত্ত্বেও MI-17 হেলিকপ্টারটি দুর্ঘটনাগ্রস্ত হয়ে পড়ে। আর এর ফলে বীর বায়ু সৈনিক leader Rajiv, flight lieutenant S Muhilan, flight sergeant Rajkishore Sahu আর ফ্লাইট সার্জেন্ট PV Narayan Rao Prasad শহীদ হন। MI-17 হেলিকপ্টারে flight sergeant Prasad flight gunner আর সার্জেন্ট সাহু ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন, যারা আকাশ থেকে শত্রুদের ওপর বোমা বর্ষণ করেছিলেন। স্কোয়াড্রন লিডার রাজীব এর আগে বীরত্ব আর সাহসের উৎকৃষ্ট প্রদর্শন করে দ্রাস সাব সেক্টরের ভয়ঙ্কর এলাকায় দুটি স্ট্রাইক মিশন সফল করেছিলেন। এই মিশনগুলি সফলতা পায় আর পরে ভারতীয় সেনা সহজেই আবারও এই ক্ষেত্রগুলিতে কবজা করে ফেলে। 1999 সালের 28শে মে কার্গিলে ভারতীয় বায়ুসেনা 50-এরও বেশি ফ্লাইট ওড়ায় আর পাকিস্তানের অনুপ্রবেশ করে তৈরি করা কয়েক ডজন ঠিকানাকে ধ্বংস করে দেয়। তখনও পর্যন্ত 3 দিনে ভারতীয় বায়ুসেনা আর স্থলসেনার সংযুক্ত অ্যাকশনে 400-রও বেশি আফগান অনুপ্রবেশকারী আর পাকিস্তানি সৈন্য মারা গিয়েছিল। ভারতীয় বায়ুসেনার সঠিক হামলার কারণে এর মধ্যে অনুপ্রবেশকারীদের দ্রাস এলাকার উত্তর দিকের এক পাহাড় থেকে নিজেদের কবজা ছেড়ে দিতে হয়। অপারেশন সফেদ সাগরের শুরু হওয়ার 3 দিন পর্যন্ত 24 জন ভারতীয় সৈনিক অনুপ্রবেশকারীদের হাত থেকে মাতৃভূমির রক্ষায় শহীদ হন। তাদের মধ্যে বায়ুসেনার এই 4 জন সাহসী জওয়ানও সামিল ছিলেন। আগামী এপিসোডে আমরা আপনাদের জানাবো বাটালিক সেক্টরের পয়েন্ট 4268-তে কোম্পানির শৌর্যগাথা, যেখানে একজন মেজর রকেট লঞ্চার তুলেছিলেন আর শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়েছিলেন।